গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমার মনটা সকালবেলায় খুব আনন্দ, মানে মুখটা দেখতেই পাচ্ছ কতটা আনন্দ। তো স্নান টান সেরে নিয়েছি সকালবেলা উঠে, তো এখন যাব হচ্ছে গিয়ে বাড়ি। তো যাই হোক, এখন আমার বরমশাই দিয়ে আসতে যাবে স্টেশনে। আমি তো রেডি হয়ে গেছি, আর ওকে বলছি তাড়াতাড়ি গাড়িটা বের করো, আমাকে একটু দিয়ে আসো। যাই হোক, তো সকালবেলা উঠে কিন্তু আমি ঘর ঠর মুছে সব পরিষ্কার করে ওর টিফিনটাও বানিয়ে রেখে গেলাম, যাতে মার একটু অসুবিধা কম হয়। আর আজকে রান্না হবে ইলিশ মাছ বাড়িতে, তাই বেশি রান্নার দরকার নেই, তো মায়ের আজকে বেশি চাপও হবে না, মানে আমার শাশুড়ি মার কথা বলছি। তো তারপর তোমাদের দাদাভাই আমাকে এই যে দেখো ইছাপুর থেকে দিয়ে আসতে যাচ্ছে। আর এই যে মন্দিরটা দেখছো, এই মন্দিরে কিন্তু আমি শ্রাবণ মাসে জল ঢালতে এসেছিলাম। যাই হোক, তো চলো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে স্টেশনে, আমাকে তুলে দেবে, মানে হচ্ছে কি ট্রেনে তুলে দেবে। তো তারপর একা একা চলে যাবো। দেখো তো প্রথমেই চলে আসলাম আমাদের দোকানে, এখানে দাঁড়ালো তোমাদের দাদাভাই, এখান থেকে আমাকে দুটো কেক দিল। তো যেহেতু আমি কিছু খেয়ে বেরোইনি সেই কারণে। তো এখন আমি ওয়েট করে বসে রয়েছি আমার ট্রেন কখন দেবে। আর এই ট্রেন, এখন যদি আমি ট্রেনে উঠি 2 ঘন্টা ট্রেনে জার্নি, আমার আর ভালো লাগছে না বন্ধুরা, তোমাদের কি বলবো। তারপর তো আমি ট্রেনে উঠে গেছি, তোমাদের দাদাভাই চলে গেল ট্রেনে উঠিয়ে দিয়ে। আর হচ্ছে কি শরীরটা না কেমন যেন একটা লাগছিলো, কেন জানি না, মানে বাড়িতেও আজকে সকালবেলা উঠেই আমার ভমিটিং হয়েছে, মানে বমি হয়েছে। যাই হোক, তো দেখো এখন চলে আসলাম ব্যান্ডেল স্টেশনে। এই করতে করতে অনেকক্ষণ পরই আর কি চলে এসেছি, তারপর আবার ভিডিওটা অন করেছি। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর শরীরটা কেমন যেন একটা লাগছিলো, কেমন যেন গা পাক দিচ্ছিলো। আর এত মানে মানুষের এত স্মেল, গন্ধ গায়ে, তারপরে বডি স্প্রে দিয়েছে, সেগুলোতে যেন আরও সকালবেলায় গা গুলিয়ে আসছে। এমনিতেই বাড়িতে সকালবেলায় আমার গা পাক দিয়ে বমি হয়েছে। তো যাই হোক, কী আর বলবো, এই যে এখন ব্যান্ডেল চলে এসেছি, এখনও কতক্ষণের রাস্তা, আমার তো ভালোই লাগছে না, কি বলবো তোমাদের। দেখো চুল ফুল সব গুটিয়ে আমি একদম পুরো ক্লিপ দিয়ে আটকে, মনে হচ্ছে যে কতক্ষণে আমি বাড়ি যাবো। এক লাফে যদি বাড়ি চলে যেতে পারতাম কি ভালোই না হতো। তো চলো একদম ট্রেন থেকে নেমে তোমাদের সঙ্গে আবার পরে কথা হচ্ছে। দেখতে দেখতে চলে আসলাম বন্ধুরা আমার গ্রামে। কতটা সুন্দর প্রকৃতি তোমরা দেখেই বুঝতে পারছো, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আসলে ধান গাছ লাগানো হয়েছে তো, তাই সব দিকে এখন সবুজ হয়ে রয়েছে, কি দারুণ লাগছে। তো চলো এখন বাড়ি পৌঁছাই, তারপর কথা বলি। চলে এসেছি গাইস বাড়িতে। আর এই যে মায়ের পাশে শুয়ে শুয়ে গল্প করছিলাম, আসার সঙ্গে সঙ্গে মা শরবত করে দিয়ে দিয়েছে। আর দেখো শুয়ে শুয়ে এই যে এদিকে আমার ঠাম্মা বসে আছে আর আমার বোন বসে আছে। তো আমি ওকে ডাকলাম, ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না। ও বলছে দূর কেন আবার ক্যামেরা করছিস, আমি জানি তো ও এরকমই করবে, কারণ ও ক্যামেরার সামনে একদমই আসতে চায় না।
আমার বাবা তাল জোগাড় করে রেখেছে, দেখো। দাও হাতে দাও।
আরো আছে আবার আরো নেবে।
আরো আছে, কত বড় তালটা দেখো। এটা কিন্তু অনেকটা বড়, মানে ক্যামেরা তো ঠিক মতো বোঝা যাচ্ছে না, ছোট লাগছে।
ছোট লাগছে।
আর বাবা জোগাড় করে রেখেছে তালটা, ঠিক আছে, বলছে এটা নিয়ে যাবি, কিন্তু এটা তো আমার নিয়ে যাওয়ার ক্ষমতা নেই। এটা হচ্ছে গিয়ে মানে বসে নিয়ে যেতে হবে, গোটা নিয়ে যেতে পারবো না, এরপরে লিকুইডটা নিয়ে যেতে হবে, প্রচুর বড়। না ধরো, বাবা ভারী। মা অনেকক্ষণ থেকে খেতে বলছিল, আমি তো খেতে বসছিলাম না। তো দেখো এই এখন খেতে বসলাম, কেননা মা বলছে সেই 8:30টায় বাড়ি থেকে বেরিয়েছিস সকালবেলা, এখন 11টায় এসে পৌঁছেছিস, এখনও তোর খাওয়ার নাম নেই। তো আমি বললাম যে আরেকটু পরে খাই 12টার দিকে, তাহলে আর দুপুরে খাবো না, কেননা এখন খেলে আর খেতেও পারবো না। তো যাই হোক, তো দেখো এদিকে মা কী কী রান্না, এগুলো মেনু ছিল আজকে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। শুক্তো ছিল, পটল চিংড়ি, আর হচ্ছে কাতলা মাছ, আর হচ্ছে ইলিশ মাছ, চাটনি, ডাল ছিল, ডালটা আমি আর নিইনি। তো এই ছিল আজকের মেনু। তো এখন চলো খেয়ে নেওয়া যাক আর কি। তো তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। এখন মাকে বললাম যে তুমি তোমারটাও বেড়ে নাও, একসঙ্গে খেয়ে নিই। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই ছিল, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাড়ির ব্লগ।